আজকের প্রসঙ্গ, আপনার খামারকে কিভাবে ভাইরাস মুক্ত রাখবেন এই বিষয়টি নিয়ে আলোচনা। আমি সোহাগ সিরাজ আপনাদের সাথে আছি। ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে বেসিক একটা পার্থক্য যদি আপনার জানা থাকে, আপনি ভাইরাস এবং ব্যাকটেরিয়াগুলো কম্পেয়ার করতে পারবেন এবং আপনার খামারকে ভাইরাস মুক্ত রাখতে পারবেন। পচা নালা, ডোবা এবং অভ্যন্তরীণ পরিবেশে ব্যাকটেরিয়া বাঁচার সক্ষমতা রাখে। পক্ষান্তরে ভাইরাস পচা নালা, ডোবা, অভ্যন্তরীণ পরিবেশে বাঁচতে পারে না। এই জন্য ভাইরাস প্রাণীর অস্তিত্ব ছাড়া পাওয়া যায় না। কোনো না কোনো প্রাণীর ভিতরে ভাইরাসের বসবাস, এই জন্য প্রাণীর অস্তিত্ব ছাড়া ভাইরাস বেঁচে থাকতে পারে না। এটাই হলো মূল বিষয়। আপনার খামারে ইঁদুর ঢোকা বন্ধ করে দিতে হবে, যেহেতু ইঁদুর কিছু কিছু ভাইরাসের বাহক হিসেবে কাজ করে। ইঁদুর মুরগির ফিটগুলা খুবই খেতে পছন্দ করে, এই জন্য আপনাকে আপনার খামারে ইঁদুর ঢোকা, ইঁদুরের উৎপাত থেকে খামারকে একদম সেফ রাখতে হবে। আর একটা প্রাণী খামারের মারাত্মক ক্ষতি করে, সেটা হলো কুকুর। কুকুর কিন্তু ভাইরাসের বাহক হিসেবেও কাজ করে, কিন্তু খামারের বিভিন্নভাবে ক্ষতি করে। এই জন্য আপনার খামারের আশপাশে যাতে কুকুর আসতে না পারে সেই জন্য আলাদাভাবে বেরি দিয়ে হলেও আপনার খামারকে অবশ্যই অবশ্যই সেফ রাখতে হবে কুকুরের হাত থেকে। দোয়েল পাখি, এই দোয়েল পাখি কিন্তু খামারের মারাত্মক ক্ষতি করে। আপনার খামারে বার্ড ফ্লুর কারণ এই দোয়েল পাখি হতে পারে। এই জন্য আপনার খামারে যাতে দোয়েল পাখি ঢুকতে না পারে সেই ব্যবস্থা আপনাকে নিতে হবে। এরপরে আছে আপনার দেশি মুরগি। আপনার খামারে যাতে দেশি মুরগি ঢুকতে না পারে, দেশি মুরগি কিন্তু অনেক ভাইরাসের বাহক হিসেবে কাজ করে, তাই আপনার খামারে যাতে দেশি মুরগি প্রবেশ করতে না পারে সেই যে সেই ব্যবস্থা আপনাকে এনশিওর করতে হবে। পাশাপাশি আপনার ব্যক্তিগত নিরাপত্তা আপনাকে নিজ দায়িত্বে নিতে হবে। যেহেতু আপনি একজন খামারি, এই জন্য আপনাকে মুরগির যে সেল সেন্টারগুলো রয়েছে, মুরগি বিক্রি করার দোকান যে সেল সেন্টার রয়েছে, সেই সেল সেন্টারে না যাওয়া এক নম্বর। দুই নম্বর, মুরগির যে হাট বাজার রয়েছে সেই হাট বাজারে আপনি যেতে পারবেন না। তিন নম্বর, আপনি কারও খামারে প্রবেশ বা ঢুকে ঢুকতে পারবেন না। এই এভাবেই যদি আপনি মুরগি খামারটাকে যদি আপনি ভাইরাস মুক্ত রাখতে পারেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি খামার থেকে প্রফিট বা লাভ করতে পারবেন।